শুভ সন্ধ্যা সবাইকে। আজকের দিনের ব্লগটা আমি শুরু করছি সন্ধ্যের থেকে। অফিস থেকে আসলাম মাত্রই। তো আজকে কোনো ব্লগ করা হয় নাই তেমন, তো আজকে হয় নাই, তো ভাবছিলাম যে আজকে আর করবো না। তারপর ভাবলাম না হয় সন্ধ্যার থেকেই শুরু করি। আমি সন্ধ্যা থেকে, কারণ সকালবেলা আজকে লেট হয়েছে উঠতে, আর সেরকমভাবে কিছু তাড়াহুড়ো, কারণ মোবাইল নিয়ে করাতে একটু টাইম লাগে, সেটা সকাল সকাল উঠতে হয়। তো সেই জন্য আমি আসলাম, এসে এখন ভাবলাম যে চা বানাবো, অল্প স্পেশাল টি খাবো আর কি, চা খাওয়ার খুব ইচ্ছে করছে। তো আমি ভাবলাম নিজের হাতে বানাবো চাটা, তো তোমাদের সাথে না হয় শেয়ার করি আর কি। তো এখান থেকে ভিডিওটা শুরু করে দিই, ভাবলাম যে এখান থেকে ভিডিওটা শুরু করে দিলে তো আমার যতটুকু হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এখানে আমি চা বানাবো। চা বানানো জল নিয়ে নিচ্ছি, জল নিয়েছি, দুধ নিয়েছি। আর আজকে না আমি এখন অল্প, মানে আজকে বলতে মানে এখন আমি অল্প স্পেশালভাবে চাটা বানাবো। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি কীভাবে বানাচ্ছি, ব্লগটা এখান থেকে শুরু করে দিই। তো দাঁড়াও দেখি, এলাচ, আদা, এগুলো কী করে রেখেছি দেখো, তো ভয় পেয়ে গেছি। মানে মশলার ডাব্বাটা পুরো উল্টানো, পুরো উল্টে রেখে দিয়েছি। এগুলো জিনিসপত্র কোথায় এবার? এলাচ তো ছিল, কিন্তু কোথায় এবার? পাম্মি, মিমিকে জিজ্ঞেস করো তো এলাচি কোথায়?
বলেছে চৌকিতলায় একটা প্লাস্টিক আছে, ওটা বাজে।
করে না এলাচি ম্যাম?
প্লাস্টিকের ভিতরে দেখ।
বাকি মশলা যে আসলে ওগুলো করে রাখছোস?
মশলা রাতে লাগবো, মুখের ডিব্বাটা রয়েছে না।
ওই যে এখানে রেখেছি, প্লাস্টিকের ভিতরে তো পেয়েছি। পড়ে গেল নাকি? প্যাকেট খোলা উল্টে রেখে দিয়েছে। আছে এটাতে, আছে এটাতে। সঙ্গে নিয়ে নিই অল্প আদা, আদাও আছে কি না? এটা আদা না হলুদ বলতে তো পারছি না। হলুদ দিয়ে দিতে হবে আমার চার মধ্যে হলুদ, এটা মনে হয় আদা। উপায় নেই, এখন এটা দিয়ে চালাতে হবে। তো চলো আমি এটা দিয়ে বানাই চা। আদা নেই, অল্প আদা দিয়ে বানাবো। মাকে কল করবো এখন, বলবো যে আদা নিয়ে আসতে। মানে আমার আজকে মানে স্পেশাল টি খেতে ইচ্ছে করছিলো, কেন জানি না। তো ভাবলাম যে আসলাম, এখন বানিয়ে নিই ভালো করে। চাটা খেতে ইচ্ছে করছে যখন, তো চাটা করে নিই, তাই না? তেজপাতা নিয়েছি দেখো, তেজপাতাও দেবো চার মধ্যে, স্পেশাল টি। সব ধুয়ে টুয়ে দিতে হয়, ধুয়ে টুয়ে না দিলে আবার তেজপাতাতে আবার অনেক কিছু থাকে, তাই না?
তো কথাটা হলো যে আমি মানে আজকে দিন থেকে আমার মানে কি চা খাওয়ার জন্য কখনো কখনো হয় না মানুষের কী কী খেতে ইচ্ছে করে, আমার আজকে স্পেশাল চা খাওয়ার মানে সন্ধ্যার সময় স্পেশাল চা খাওয়ার ইচ্ছা করছিল। তো ভাবলাম ঘরে যাব, ঘরে গিয়ে নিজের হাতেই বানাবো চাগুলো, বানিয়ে নিজে থেকেই খাবো। সেই জন্য এলাচ আদা সব কিছু দিয়ে মানে নিজে নিজে তৈরি করছি আর কি, স্পেশালভাবে করার জন্য। আর মানে আজকে হঠাৎ করে কেন জানি আমার দুপুর থেকে, দুপুর বলছি বিকেল থেকেই মানে স্পেশাল টি খাওয়ার ইচ্ছা করছিল। কেন হঠাৎ এরকম হলো আমি এটা বুঝতে পারলাম না। তো যাই হোক, আমি ভাবলাম যে আজকে ব্লগও শুরু করা হয়নি, না হয় আজকে বিকেলবেলায় থেকেই ব্লগটা শুরু করবো। তো চলো তোমাদের সাথে মানে বিকেল থেকেও আজকে ব্লগটা করো, প্রায় 15 মিনিটের মতো হয়ে গেছে, তাই না? অল্প বড় ব্লগ লাগে ইউটিউবের জন্য, অল্প বড় ব্লগ না হলে হয় না আর কি। তো চলো চাটা খেয়ে পরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
পড়াতে পড়াতে চা খেলাম, হ্যাঁ চা খেয়ে পড়িয়ে নিলাম। দোকানে গিয়েছি, দোকানে গিয়েও ঘুরে এসেছি। কী আনবো কী রান্না করবো বুঝতে পারছি না, যেহেতু আজকে নিরামিষ খাওয়ার কথা, কিন্তু এখন নিরামিষ হবে কিনা জানি না, কী খাবো নিরামিষে। আর প্রচণ্ড পেটে খিদে পেয়েছে আমার। দুপুরবেলা শুধু বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছি আজকে, জানো, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন কী রান্না করবো বুঝতে পারছি না। এখন দেখি কী রান্না করি। প্রথমে দোকানে যাই, মনু মশাইকে দেখো, ওকে ডাক দেবো, হ্যাঁ কী করে দেখিও, দেখবে এখন ডাক দেবো। মনু, আ মনু, মনু, আ মনু, তুমি কী দিয়ে ভাত খায়? হ্যাঁ দেখেছি আমার মনু কত ভালো, দেখেছি আমার মনু কত ভালো। এটাকে আদর করবো না তো কাকে আদর করবো? দেখো আমাকে আদর করছে, আমি ডেকেছি যে, দেখেছে আমার মনু কত ভালো। এটাকে আদর করবো না, এটার গায়ের থেকে এত লুম পড়ে বিছনা উঠতে দিই না, তারপরে উঠে যায়, তখন মায়াও লেগে যায়, কি করবো এরকম পড়ে যায় আর কি। দেখেছো কি সুন্দর বসে আছে, আমি ওকে ডাক দিয়েছি, উঠে গেছে। দেখেছো? এটা হয়েছে আমাদের মনু। এটাকে বলে ভালোবাসা, এটাকে বলে নিঃস্বার্থ ভালোবাসা।
ঠিক কি না বলো তো সবাই? এটাকে তো নিঃস্বার্থ ভালোবাসা বলে, তাই না? ডাক দিলাম, কি সুন্দর দেখলে পশুরা কীরকম বুঝে, দেখলে তোমরা আমার মুনু কীরকম বুঝে, কতটা গুড বয় আমার মুনু, দেখেছো? আমরা কি খাই মুনু? কি রান্না করব? তোমার জন্য তো ক্যাট ফুড আছে, আমরা কি খাবো? মুনু, ও মুনু, মুনু গো, সোনা মুনু, ও সোনা মুনু, কি খাবো আমরা? কি রান্না করবো বলো তো? কি রান্না করবো? কি রান্না করবো? হুম, কি রান্না করি শোনা? কি রান্না করি বলো তো? আমি না কি রান্না করি? ও মা গো, ও মা গো, কি রান্না করি? হুম, কি আউ করে না এরকম, নখ দিয়ে এরকম করে কেন? নখ দিয়ে এরকম করে না, আদরে জেলায় নখে এরকম এরকম করে আমার কাপড়ের মধ্যে। মনু, ও মনু, মনু রে, পাকনা বুড়া, কি রান্না করি এটাই তো বুঝে পাই না। কি রান্না করি, কি রান্না করি বুঝেই পাই না। কি রান্না করব বলো তো? মনু তো খেয়ে নেবে, মনুর তো ক্যাট ফুড আছে, মনু খেয়ে নেবে। আমরা তো আর ক্যাট ফুড খেতে পারবো না, ঠিক না? আমরা তো আর ক্যাট ফুড খেতে পারবো না। দেখেছো আমার মনুটাকে? মনুটাকে দেখেছো? দেখেছো তোমরা কতটা আদরের, কতটা আদরের দেখেছো তোমরা মনুটাকে? কতটা আদরের দেখেছো, দেখেছো, দেখেছো? হ্যাঁ, তো চলো দোকানে যাই, দোকান থেকে দেখি কি কি আনি। যাই আমি দোকানে।
কি?
মনস,
মনস না।
আমন্স, আমি দোকান যাই। হ্যাঁ, দোকান যাই আমি। হ্যাঁ,
না।
দেখি কি আনি গিয়ে। চলো দোকান থেকে আসি কিছু নিয়ে আগে। এই লাইটটা তোমাদের সাথে আমি দেখাই। হ্যাঁ, এই লাইটটা এখন কম আছে না, তোমাদেরকে দেখাবো আমি। হ্যাঁ, আমি এখন থেকে যাবো, তখন দেখবে এটা লাইটটা, দেখেছো? এই লাইটটা এরকমই। এই লাইটটা মানে কম হয়ে থাকে, আর যখনই মানুষ যায় এটা নিচে দিকে তখনই আলো হয়ে যায়। আলো থাকে কিন্তু মানে সেরকম একটা পাওয়ার থাকে না আলোর মধ্যে, মানুষ গেলেই আলো হয়ে যায়। ভালো না এই লাইটটা? তো চলো যাই এখন, গিয়ে দেখি কি নেবো। ভাবছি যে সয়াবিন নেবো, সয়াবিন আর দুটো ডিম নিয়ে নেবো সকালের জন্য আর কি।
চলো এখন আবার দেখাই। হ্যাঁ, সয়াবিন খাও না তো তুমি? সয়াবিন তুমি খাও না তো? কি? আমি যেভাবে ডিমটাকে ধরেছি, আমি এরকম করে ধরছি, এই যে এদিকে, কিন্তু মুখটা এদিকে। ডিম এনেছি কালকে সকালের জন্য, আর এখন এর জন্য এনেছি সয়াবিন। সয়াবিন দিয়ে আলু দিয়ে করে নেবো আর কি। কি? হ্যাঁ, কি? দেখেছো ওর কাণ্ড? দেখেছো ওর কাণ্ড? কীভাবে লাফ মেরে নিচে থেকে উঠেছে? ও এরকমই করে, বহুত দুষ্টু তো, বহুত দুষ্টু। ডিম তো এটা, ডিম, ডিম আর সয়াবিন রান্না হয়ে যাক, তোমাকে দেবো। তোমার ক্যাট ফুড আছে না, ক্যাট ফুড দিয়ে দেবো। আর পাগলামি লাগিয়েছে এটা, জানো? পাগলামো লাগিয়েছে মুনু, মুনু পাগলামো লাগিয়েছে। কি অবস্থা! এটাকে পূজার আগে স্নান করাতে হবে, নাহলে পূজার মধ্যে নোংরা হয়ে ওর অবস্থা তো দেখছোই। ওকে না পুরো পাগল পাগল লাগে। পূজার আগে ওকে স্নান করাতেই হবে। ওকে স্নান না করালে পূজার আগে ওকে রাখা যাবে না। এত বড় দুর্গা পূজাও স্নান না করে থাকবে এইভাবে নোংরা। নোংরা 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 দেখা যায়। টমটম, ও টমটম, টমটম, টমটম। রান্না করি। লাফ মেরে উঠে গেছে বলে। যাও টমটম, যাও, যাও। অনেক হয়েছে, আমি রান্না করি, আমার পেটে খিদে লেগেছে, যাও।
তো আমাকে আর বসতে দিচ্ছে না, কি করব? তো ওকে ক্যাট ফুড দেওয়াটা হয়েছে, তো ক্যাট ফুডটা খেয়ে অল্প চুপ হোক, তারপরেও চুপ নেই, খেয়ে দিয়ে তাও মেও মেও করে, এটা শয়তানিটা আর কি। তো যাই হোক, এদিকে খাচ্ছে, আমি বসে বসে ভাবছি কি দিয়ে কি রান্না করি। তারপর ভাবলাম যে সয়াবিন তো আনলামই, সয়াবিন দিয়ে রান্না করবো, সয়াবিন দিয়ে আর ইয়ে দিয়ে যে কি বলছি যেন, বেগুন ভাজা করবো আর কি। তো চলো রান্নাটা বসিয়ে দিই।
তো আমি রান্না বসিয়ে দিয়েছি। ভাজা করেছি বেগুন, একটা পচে যাচ্ছিলো, মানে কতগুলোই ছিল বেগুন, তো একটা বেগুন এর মধ্যে পচে যাচ্ছিলো, তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি বেগুনটাকে অল্প বেগুন ভাজা করেছি। বেগুন ভাজা আবার মানে ছোটো ছোটো বেগুন ভাজাগুলো আবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তাই না? পাতলা বেগুন যে এগুলো ভাজা করেছি আমি। আর এখানে করেছি, মানে বসিয়েছি।
সয়াবিনের তরকারি, পুরো কড়াই লড়ে যাচ্ছে। কষাতে বসিয়েছি, কম আঁচে বসিয়েছি একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য, কারণ আজকাল আলুগুলো ভালো করে সিদ্ধই হয় না, তো সেই জন্য এগুলো সিদ্ধ করতে মানে কম আঁচে বসিয়েছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়, নাহলে সয়াবিনগুলো সিদ্ধ হবে, আলু সিদ্ধ হবে না, সেই জন্য কম আঁচে চাপা দিয়ে রেখেছি কতক্ষণ। তাহলে কম আঁচ দিয়ে অল্প চাপা দিয়ে রেখেছি। আর এখন আলুগুলো গন্ধ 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 করে, আর এটা সয়াবিনটাও শক্ত আর কি। রান্না করবো। আর কালকের জন্য সকালের জন্য নিচ্ছি 3টা ডিম, সেই ডিমটা দিয়ে ব্রেকফাস্টে করবো। দুপুর না, দুপুরে এটা যে থেকে যায় সয়াবিন তরকারি, এখন আর কি কতটুকু খাবে, 2 প্যাকেট সয়াবিন রান্না করে থেকে গেলে থেকে গেলো, আর নাহলে কালকে ব্রেকফাস্টের জন্য ডিম দিয়ে ব্রেকফাস্ট, হেভি ব্রেকফাস্ট করবো। দিনের বেলা তো লাঞ্চে তো ইয়ে পড়বে না আর কি। আজকে মাও আসেনি, একদম ভালো লাগছে না আমার। তারপর আমার ডিম, এখানে ডিম এনেছি, ডিম সিদ্ধ। আজকে ভাত অল্প রান্না করেছি বেশি, মানে ফ্রাইড রাইস, মানে সকালবেলা ইচ্ছে আর কি ফ্রাইড রাইস টাইপের কিছু করে ইয়ে করব। তো দেখি সকালবেলা উঠে কালকে তাড়াতাড়ি উঠে যাবো কালকে সকালে। তো ভাবছি ওটা দিয়ে ফ্রাইড রাইসের মতো করে বানিয়ে নেবো আর কি। ডিম সিদ্ধ করে, এখন ডিমটা সিদ্ধ করে রাখবো, ডিম সিদ্ধ করে পেঁয়াজ টেয়াজ কেটে এসব করে রেখে দেবো, তাহলে আমার সুবিধা হবে আর কি, তাই না? মানে সকালবেলা উঠে পেঁয়াজ ছুলে, তারপর দিকে রসুন ছুলে, এসব করে তো রান্না করলে গেলে বাস হয়েছে, আর কিছু করার মতো সম্ভব হবে না, আর বানানো হবে না, শুধু ছুলে ছুলেই চলে যেতে হবে অফিসে। তো মেম পামিকে বাড়িয়ে জিরা আনতে, জিরার গুঁড়ো শেষ, ওরা জিরা আনতে কিছু কখন গেছে এখনো আসেই না, দেখি কী হলো, দেখো তো দেখে আসি কখন গেল। এত লেট কেন?
দোকান গিয়েছিল।
হ্যাঁ, কার দোকানে গেছিলে?
দোকান গিয়েছিল। সামনেওয়ালা।
জিরে গুঁড়ো শেষ হয়ে গেছে, এখানে মশলা মশলা ঢালা, ধনে পাউডার এসব এসব ঢালা হচ্ছে, কিন্তু জিরে শেষ, দেখি জিরের পাউডার শেষ, তাই জন্য এখন 5 টাকারটা দুটো আনিয়েছি আর কি চেন চলার জন্য। চলো রান্নাটা শেষ করে নিই। ভাত হয়ে গেছে, আজকে ভাত বেশি করে রান্না করেছি যাতে আমি সকালবেলা কিছু একটা করতে পারি এটা দিয়ে, সেই জন্য। তো চলো ভাতটা রান্না করে নিই, করে তারপরে আবার ইয়ে করছি। রান্না শেষ, আমার অবস্থা দেখো কী হয়েছে। এখন ভাত খাবো, পাম্মিকে দিয়ে দিয়েছি ভাত, মেয়ে বলছে খাবে না। এই দেখো সয়াবিন তরকারি রান্না করেছি, তরকারিটা দেখতে খুবই সুন্দর হয়েছে না? আমার কাছে খুব সুন্দর লাগছে তরকারিটা দেখতে। আমি বেড়ে নিয়েছি ভাত এখানে, এই যে বেগুন ভাজা নিয়েছি, সঙ্গে নিয়েছি এটা, এটাতে নিয়ে নেবো তরকারি।
তো চলো আমার প্রিয় ভিউয়ার্স, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা অনেকটাই ভালোবাসা দিচ্ছ ইদানিং, তো এরকমই আমার পাশে থেকো। আর আসছে তো সামনের দিকে পুজো আসছে, পুজোর ব্লগ তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। খুবই এক্সাইটেড আছি পূজাকে নিয়ে, পুনে দুর্গা পুজোকে নিয়ে। তো এখন দেখি কি হয়, বেশি এক্সাইটেড হওয়াটাও ভালো না, তাই না? খুবই এক্সাইটেড আছি আর কি, আমরা বাঙালিরা তো পুজো নিয়ে অল্প এক্সাইটেড থাকি। তো সেগুলো ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। আর যা যা করছি আজকে ভাবছিলাম দেবো না, কিন্তু ইচ্ছে হলো ভাবলাম যে না এখন থেকে দিয়ে দিই কি আছে, তাই না, দিয়ে দিই ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই জন্যই বলছি যে তোমরা সবাই আমার চ্যানেলে থাকবে, আগে থেকে খুব সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করবো তোমাদের সাথে। আর এখানে দেখো সকালবেলার জন্য আমি রেডি করে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি রেখেছি, আর এখানে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা কুচি রেখেছি। সকালবেলা ফ্রাইড রাইস বানানোর ইচ্ছে আছে পরের দিন, সেই জন্য সব কিছু রেডি করে রেখেছি, নাহলে আবার সকালবেলা উঠে তো অনেকটাই কষ্ট হয়ে যায় তো করতে, সেই জন্য। তো এখানে ডিম সিদ্ধও করে রেখে দিয়েছি, এখানে ডিম সিদ্ধ করা হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকবো, আর বেশি ব্লগ মানে লম্বা করছি না ভিডিওটা, এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।